তাহলে কি উইকেট কিপারের পজিশনে ভারতীয় দলে অবশেষে চমক দেখা যেতে চলেছে রাজকোটের তৃতীয় টেস্টে? ভরতকে কি বসানো হবে? dhruv jurel এর কি টেস্ট অভিষেক হবে? সূত্রের খবর তেমনটাই। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, রাজকোটের তৃতীয় টেস্টে কে এস ভরতের জায়গায় ধ্রুব জুরেলকে দস্তানা হাতে উইকেটের পেছনে দেখা গেলে অবাক হওয়ার কিছুই নেই। সাতটি টেস্ট খেলে ভরত এখনও ঋদ্ধিমান সাহা বা ঋষভ পন্থের যোগ্য বিকল্প হয়ে ওঠার মতো তেমন কিছুই করে দেখাতে পারেননি যা ভরসা যোগাতে পারে। বিসিসিআই এর একটি সূত্রের খবর, রাজকোটে ধ্রুব জুরেলের টেস্ট অভিষেক ঘটলে বিস্ময়ের কিছুই নেই। ভারত ইংল্যান্ডের চলতি টেস্ট সিরিজ এক এক থাকায় আগামী তিনটি টেস্টই আকর্ষণীয় হয়ে উঠতে চলেছে। দুটি দলই সাধ্যমতো শক্তি বৃদ্ধি করার চেষ্টা করে চলেছে। ইংল্যান্ডের উইকেটের পেছনে ফোক্স ইতিমধ্যেই নজর কাড়তে পেরেছেন। ব্যাট হাতেও তিনি দুটি টেস্টে উল্লেখযোগ্য প্রতিরোধ গড়ে তুলেছিলেন। অলি পপের সঙ্গে তার পার্টনারশিপ প্রথম টেস্টের রং বদলে দিয়েছিল। অন্যদিকে উইকেটের পেছনে বা ব্যাট হাতে ভরতের ভূমিকা তাৎপর্যপূর্ণ হয়ে ওঠেনি। রাহুল দ্রাবিড় কে এল রাহুলকে মেকশিফট উইকেট কিপার না রেখে স্পেশালিস্ট উইকেট কিপারের পক্ষে সওয়াল করেছিলেন। ভরত কাজ চালিয়ে নিলেও উইকেটের পেছনে সুপারম্যান হয়ে উঠতে পারেননি। ব্যাট হাতের দুটি টেস্টের চারটি ইনিংসে তার সর্বমোট সংগ্রহ বিরানব্বই রান। স্বল্প কেরিয়ারে সাতটি টেস্টে তার সংগ্রহ মাত্র দুশো একুশ রান। ভারতের বড় ভরসা বিরাট কোহলি নিজেকে সিরিজ থেকে সরিয়ে নিয়েছেন। এরকম অবস্থায় উইকেট রক্ষকের কাছে আরও বেশি প্রত্যাশা ছিল ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কের, যা পালনে ব্যর্থ ভরত। তাই ধ্রুব জুরেলের কথা তৃতীয় টেস্টে ভাবা হচ্ছে। সব মিলিয়ে রাজকোট টেস্টে বয়সে তরুণ এবং প্রতিভাবান ধ্রুব জুরেলের সামনে টেস্টের দরজা খুলে যাওয়া অস্বাভাবিক নয়। বিসিসিআই এর একটি বিশ্বস্ত সূত্র বলছে, ধ্রুব উত্তরপ্রদেশ, ইন্ডিয়া এ এবং আইপিএল টিম রাজস্থান রয়্যালসের হয়ে ভালো পারফর্ম করেছেন। তাই ধ্রুব জুরেলকে রাজকোট টেস্টে ভারতের জায়গায় দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। প্রসঙ্গত, তৃতীয় টেস্ট শুরু হবে এ মাসের পনেরো তারিখে। স্পোর্টস ব্যুরো, samay kolkata.